বাহাত্তর, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসছি ফকিরহাটে আবারও। আপনাদের আজকে দেখাবো এখানে ইলিশ মাছের ডাক কীভাবে হয়। আর ইলিশ মাছের বাজার এই জায়গায় অনেক জমজমাট। আর এই জায়গায় আপনি যে ইলিশগুলো পাবেন সেগুলো সম্পূর্ণ বরফ ছাড়া ইলিশ, অনেক তাজা টাটকা, সমুদ্র থেকে তার সরাসরি ঘাটে আসে পড়ে। আর এখান থেকে আপনার সমুদ্র মানে সাগর অনেক কাছে। এই যে দেখতে পাচ্ছেন ড্রামে করে মাছ উঠানো হচ্ছে। এই ড্রামে করে মাছটা রাখলে হয়তো বা মাছটা ভালো থাকে, এর জন্য মাছটা ড্রামে করে আনা হয়। এই যে দেখেন কত তাজা ইলিশ মাছ ড্রামের ভিতরে এখন ঢালা হবে, একদম ফ্রেশ টাটকা। অনেকগুলো এই যে অনেকগুলো এইগুলোর এই যে ড্রামগুলো ভর্তি আছে এগুলো সবগুলো ইলিশ মাছ। দেখেন কি টাটকা ইলিশ, একদম ফ্রেশ। আপনি চাইলে এখান থেকে ইলিশ মাছ ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে ফকিরহাটে। মাছের দামটা অনেক বৃদ্ধি, একটু দাম বেশি, কিন্তু মাছ আপনি পাবেন তাজা একদম ফ্রেশ। এই যে দেখেন পোমা মাছগুলো, দেশি পোমা, একদম কালারগুলো দেখেন অসম্ভব সুন্দর কালার। এই যে আছে এখানে আছে পাঁচমিশালি অনেক মাছ, পাঁচমিশালি অনেক সুন্দর মাছ। ইলিশ মাছগুলো বাছাই করতে আছে। এটা সাইজ সাইজ বাই সাইজ বিক্রি করা হয়, এর জন্য ইলিশ মাছ প্রথম ঢালা হয়, তারপর ঢালা হওয়ার পর আপনার বড়টা আছে বা মাঝারিটা, তারপর ছোটোটা, এটাই আলাদা করা হয়। এই যে এক মুরব্বী, এই উনি হচ্ছে মাছ এখানে মানে বলতে অসহায়, এই মুরব্বী অসহায়, এই জন্য এখানে আসে, ওনাকে মাছ দেওয়া হয়। কেউ একটা পারে দেয়, কেউ দুইটা পারে দেয়, এরকম দেয় দেয় সবাই কম বেশি দেয়। অনেক মাছ, অনেক ইলিশ মাছ। বাজারটা হচ্ছে একটু ছোট আর মানুষজন অনেক মানুষ। হাঁক ডাকে বিক্রি হয় মাছ, দেখবেন কিছুক্ষণ পরেই শুরু হবে ডাক মাছের, ডাক শুরু হয়ে গেছে। হুম ডাক চলতে আছে, যে আপনার বেশি দাম কবে সেই মাছ পাবে।
আপনার এখানে মাছ কিনতে হলে আপনার যাচাই বাছাই করে কিনতে হবে, কিন্তু মাছ সব তাজা। কিন্তু তাজা মাছের ভিতরে অনেক সময় মানে পচা মাছগুলো থাকে, এগুলো বোঝা যায় না। মাছটা কালার অনেক সুন্দর আর লোকাল কালার তো, এর জন্য বোঝা যাইতেছে না যে মাছ কোনটা নষ্ট কোনটা ভালো এরকম। দেখেন পাঙ্গাস, নদীর পাঙ্গাসগুলো, সাগরের পাঙ্গাসগুলো কত ফ্রেশ, তাজা, একদম তাজা। কালারগুলো দেখেন আপনি, মনে হইতেছে এই যে লাফাচ্ছে এরকম মনে হইতেছে। এই যে কালসি দেখেন কত লাল টকটকা করা, লাল অনেক, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। মনে এই যে মাত্র ধরে আছে এরকম মনে হইতেছে, মনে হইতেছে এরকম ধরে আছে, এত সুন্দর। এই যে ডাক চলতেছে দেখেন, অনেক মানুষজন, বাজার একটু ছোট কিন্তু মানুষজন অনেক, মাছের দাম অনেক সেরকম। লোকাল মাছের একটু দাম থাকে সবসময়। এই যে বাজে মাছ, বাজে মাছে অনেকগুলো মাছ বিক্রি হয়েছে মাত্র নয় হাজার টাকায়। এই যে এই দুইটা ইলিশ মাছের দাম চলতেছে দেখেন, দুইটা ইলিশ মাছের কত দাম ওঠে।
এই যা আছে এটাতে কিছু বাদ দেবেন, এটা দাম কম।
আসলে এখনকার যে বাজারের অবস্থা, তাতে আমি মনে করি যে মা মানে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ ইলিশ মাছ মানে খেতেই পারবে না। জাতীয় মাছ হিসাবে ইলিশ মাছ, ইলিশ মাছ অনেক মানে একশো পার্সেন্টের ভিতরে আপনার পঞ্চাশ পার্সেন্ট লোক খাইতে পারে কিনা সন্দেহ। কারণ ইলিশ মাছের দাম দিন দিন যে হারে বাড়তেছে, তাতে ইলিশ মাছ খাওয়াটা খুব কষ্টসাধ্যকর হয়ে যাবে।
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, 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 এক দুই, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, এক দুই, আটচল্লিশ।
যেদিকে তাকাই শুধু ইলিশ আর ইলিশ, আর কারোর জন্য কারো থেমে থাকে না। পাইকার একজনের মানে আছে না যে এই মাছটা ডাক হোক, তারপর অন্য একটা অন্য এক জায়গায় ডাক হইবে, তারপর একসাথে পাইকার সবাই যাবে, এরকম না। আপনার সব জায়গায় একসাথে ডাক হয়, পাইকার মানে সব জায়গায় দুই একজন থাকেই। এই যে প্যাকেটের ভিতরে এসে পোয়া মাছ, বাজে মাছ। আসলে মাছগুলো প্যাকেটিং করা থাকলে মাছগুলো অনেক সুন্দর থাকে, এর জন্য মাছগুলো প্যাকেটিং করে নিয়ে আসে। এই যে দেখেন ইলিশ মাছ কীভাবে ডাকতেছে, অনেক দাম, অনেক দাম ভাই, ইলিশ মাছের অনেক দাম। ইলিশ মাছ খাওয়ার মতো কোনো কায়দা নাই এখন দেখা দেখতেছি। মাছগুলো হচ্ছে একদম তাজা, একদম ফ্রেশ মাছ, লোকাল। এগুলোর বলে লোকাল মাছ, আমাদের এলাকায় এগুলোর বলে লোকাল। যেগুলো একদম তাজা বরফ ছাড়া মাছ, এগুলোকে আমাদের এলাকায় লোকাল মাছ বলা হয়, লোকাল ইলিশ।
আর এই মাছগুলো খাইতে আপনার অনেক স্বাদ, কারণ বরফ ছাড়া মাছ তো, এগুলো অনেক স্বাদ। আর ডেলি ফিশিং, ডেলি ফিশিং বলা হয় যা ধরে তার নৌকা, ছোটো ছোটো নৌকাগুলো, এগুলো বড় বড় ট্রলারে ধরে না, এগুলো ছোটো ছোটো নৌকা ট্রলারে ধরে। আর এইগুলোকে বলা হয় ডেলি ফিশিংয়ের ট্রলার। এগুলো মানে প্রতিদিনেরটা প্রতিদিন আসে, প্রতিদিন যায় প্রতিদিন আসে এরকম। এর জন্য মাছটা অনেক তাজা থাকে, ফ্রেশ। এই যে মুরব্বি দেখেন, মুরব্বি অনেকগুলো মাছ পাইছে মুরব্বি।
বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি,
দেখেন মাছটা কত দাম ওড়ে, অনেক দাম। ইলিশ মাছের মতো, মানে ইলিশ মাছ জাতীয় মাছ হিসাবে মাছটা মানে এমন হইতেছে, মাছটা এখন মানে ঘরে বান্দায় রাখতে হবে এরকম অবস্থা।
সত্তর হাজার, সত্তর, সত্তর, সত্তর হাজার, সত্তর,
যে দাম আশি হাজার নব্বই হাজার টাকা যদি মন হয়, তাই মাছ কেমনে খাই বলেন?
সত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, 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 বাহাত্তর হাজার, বাহাত্তর, বাহাত্তর, তেহাত্তর,
আর আপনারা যদি বেশি বেশি মাছের ভিডিও পেতে চান তাহলে আমাদের এই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন, আর বেশি বেশি করে কমেন্ট করে আপনারা কী রকম ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন।
ছিয়াত্তর, উনআশি, উনআশি দুই, উনআশি দুই, উনআশি দুই, উনআশি তিন।
এই যে আটশো নয়শো গ্রাম মাছ, এগুলো আপনার আশি হাজার বিরাশি হাজার টাকা মন দাম হয়। তা কীভাবে মানুষ খায়? সাতশো ছয়শো গ্রাম মাছ, ছয়শো সাতশো আটশো গ্রামের মাছ এত টাকার দাম। আর সেটাতে দুইটা কেজি তিনটে কেজি মিক্স এভারিক্স, এগুলোর অনেক দাম। মাছগুলো হচ্ছে একদম ফ্রেশ তাজা তো, এর জন্য অনেক দাম। আশা করি সবাই ভালো থাকবেন।